হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা আমরা বরাবরই ভুল করে থাকি। আমরা কোনো কিছু কাজ হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলি, আগাগোড়া চিন্তা না করে, এতে এতে আমাদের লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়। সো সেটা খামারের ক্ষেত্রে আমরা হুট করে কোনো কিছু বলে ফেলি যে হ্যাঁ খামার করব, এটা ওটা করব, মানে ইনভেস্ট করে ফেলি, কিন্তু আমরা আগে কি হবে পরে কি হবে সেগুলো আমরা চিন্তা করি না। কিন্তু এটা খামারের ক্ষেত্রে আপনার সিদ্ধান্তটা মেন, কারণ আপনি যদি ভালো মতো সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনার খামার পুরোটাই বৃথা হয়ে যাবে, সেটা কখনোই সাফল্যের বা সাফল্যের মুখ দেখতে পারবে না। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কি কি ভুল করা যাবে না আমাদের এই ক্ষেত্রে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হুট করে আমরা কখনোই খামারের সিদ্ধান্ত নেব না, কারণ এতে করে আমাদের লাভের যে ক্ষতিটাই বেশি হবে। কি কারণে আসুন জেনে নেই। বন্ধুরা, আমি যদি একটা খামার হুট করে শুরু করি, দিক বিদিক না জেনে, আগে পিছনে কি হবে না জেনে, এতে করে মনে করেন যে হুট করে আমার ভেড়া অসুখে পড়লো, কি মেডিসিন দিব কি ওষুধ দিব কিছু জানি না, কারণ এর কাছে যাইতে হবে, এ একটা বলবে, ওর কাছে যাইতে হবে, ও আর একটা বলবে। এখন আমাদের মাথায় গোলমাল হয়ে যাবে, কোনটা দিব কোনটা রাখবো, কোনটা দিব কোনটা রাখবো, সো একটা কনফিউজে পড়ে যাবেন। তাছাড়াও মনে করেন যে আরও বিভিন্ন রোগ আছে, যেমন নিউমোনিয়া আছে, তারপর আপনার খুরা রোগ আছে, আরও বিভিন্ন রোগ হয়ে থাকে ভেড়ার। তখন আপনি বুঝতে পারবেন না যে কি হয়ে গেল, যে কি করব না করব। দেখবেন যে শেষমেশ আপনার ভেড়াটি মারা গেল। আবার যদি কখনো দেখা যায় যে বাচ্চা জন্ম দেওয়ার কালে অনেক সময় বাচ্চা ভিতরে আটকে যায়, কিন্তু কীভাবে সেটা প্র্যাকটিক্যালিভাবে আপনি বের করবেন, ডেলিভারি দিবেন, সেগুলো আমরা অনেক বিষয় জানি না। সো এগুলো জানার জন্য আমাদেরকে কিছু সময় দরকার, হুট করে কখনো করা যাবে না, কারণ এতে করে যদি আপনি ডেলিভারির সময় ঠিক মতো না বুঝতে পারেন, দেখবেন যে বাচ্চাটা ভিতরে মারা যাইতে পারে। সো আপনাকে বি কেয়ারফুল থাকতে হবে। অবশ্যই খামার করার আগে যারা খামার করে তাদের সাথে আপনি বেশ কয়েকদিন কাটাতে পারেন যে কীভাবে কী করেন, এগুলা কি কি খাবার দেন, কীভাবে পরিচর্যা করেন, কি কি মেডিসিন দেন, কি কি ওষুধ দেন, খাওয়া দাওয়ার মধ্যে কি কি আছে, কোনো ভেজাল আছে নাকি, সো বিস্তারিত সব বিষয়গুলো আপনি জেনে নেবেন। এতে করেই আপনার একটা খামার যে করবেন তখন আপনার একটা লাভই বেশি হবে, কারণ আপনাকে তখন কারো দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না যে ভাই এটা কি করব এটা কি করব। আপনি বি সেলফ, নিজে থেকেই সব কিছু করতে পারবেন। তাহলে আপনার সেই আপনি যে আগে শিক্ষা পেলেন, যে তাদের কাছ থেকে যে শিক্ষাটা পেলেন, আপনি আপনার খামার সেটা প্রয়োগ করতে পারবেন। তাহলে আপনার কাছে সেটা আরও সহজ হয়ে যাবে যে হ্যাঁ এটা তো আমি জানি, তাহলে আপনি সেটা সহজে করতে পারবেন। আর খামার করার আগে অবশ্যই একটা লিস্ট করে নেবেন যে আমি কি করব না করব, একটা খামারের জন্য কতটুকু অর্থ বা টাকা নির্ধারিত রাখবো, এদের খাওয়া দাওয়া বাবদ, মেডিসিন বাবদ এবং অন্যান্য কিছু ক্রয় বিক্রয় মূল্য বাবদ। তাহলে আপনার একটা লিস্ট থাকবে যেটা থেকে আপনি সুবিধা মতো আপনার মেজারমেন্ট, যে আপনার কি আয় গেল কি ব্যয় গেল, এগুলো বিস্তারিত জানতে পারবেন।
আর যদি আপনি বড় পরিসরে খামার রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই দু একটা কর্মচারী রাখতে হবে এবং তাদেরকে তাদের সাথে মানবিক আচরণ করতে হবে। কখনোই গালাগালি বা ইত্যাদি দেওয়া যাবে না। যদি কোনো কিছু না বোঝে তাকে বুঝিয়ে বলতে হবে, কিন্তু গালাগালি বা রাগারাগি করা যাবে না। এতে করে সে আপনার সাথে দুর্ব্যবহার করতে পারে বা কোনো কিছু করে বসতে পারে। সো মানুষের সাথে ভালো ব্যবহার করবেন আর সব দিকে খেয়াল রাখবেন যাতে করে হ্যাঁ কোন সময় কি করতে হবে, কোন সময় ভেড়াগুলোকে বাজারে উঠাতে হবে বা কোন সময় ক্রয় করতে হবে, বিক্রয় করতে হবে, বিস্তারিত বিষয়গুলো। আশা করছি বন্ধুরা এটা থেকে আপনারা উপকার পাবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকবেন ও পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।